জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, গতকাল অর্থাৎ নয়ই ফেব্রুয়ারি পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharjyadev অসমের কাছাড় জেলার আমড়াঘাটে শুভ পদার্পণ করেন। তারই কিছু অপূর্ব মুহূর্ত আমরা দেখছি, শ্রী শ্রী আচার্যদেবকে আমরা দর্শন করছি। দেখতে পাচ্ছেন এখানে দাদা ও মায়েদের এই যে ভিড় শ্রী শ্রী আচার্যদেবের দর্শন প্রণামে। শ্রী শ্রী Acharjyadev প্রায় সাড়ে এগারোটা নাগাদ এখানে শুভ পদার্পণ করেন আমড়াঘাটে এবং তিনি বারোটার পর এখান থেকে প্রস্থান করেন। ইষ্ট প্রসঙ্গ করার পর শ্রী শ্রী Acharjyadev বলেন, আপনারা ফটো তুলতে চাইলে ফটো তুলতে পারেন। তাই আনন্দে শ্রী শ্রী আচার্যদেবের ফটো এবং ভিডিও অনেকেই তুলে রাখেন। শ্রী শ্রী Acharjyadev গতকাল নয় ফেব্রুয়ারি অসমের বরাক ভ্যালিতে শুভ পদার্পণ করেন। পূজনীয় অবিনদাদা, পূজনীয় অর্ণদা, পূজনীয় অন্তিকদাও বরাকে এসেছেন গতকাল। আমড়াঘাটে আচার্যদেবের সঙ্গে শুভ পদার্পণ করেন পূজনীয় অন্তিক দাও। শ্রী শ্রী Acharjyadev গতকাল প্রথমে শালগঙ্গা, এরপর লক্ষ্মীপুর, এরপর কচুদরম, এরপর এই আমড়াঘাটে শুভ পদার্পণ করেন। এরপর তিনি পানিভরা এবং আরও বিভিন্ন স্থানে সমস্ত দিন এবং রাতেও শুভ পদার্পণ করেছেন বরাক ভ্যালিতে। অসমের বরাক ভ্যালি ও ত্রিপুরা পরিক্রমার মোট সাত দিনের পরিক্রমায় শ্রী শ্রী Acharjyadev গতকাল অসমের বরাক ভ্যালিতে শুভ পদার্পণ করেছেন। satsang Kendra পালংঘাটের অন্তর্গত সকল গুরু ভাই বোনেরা আচার্যদেবের আগমনের এই আয়োজন করেছিলেন। বরাক ভ্যালির বিভিন্ন স্থান পরিক্রমার পর শ্রী শ্রী Acharjyadev গতকাল রাতে সৎসঙ্গ বিহার শিলচরে শুভাগমন করেন রাতে এবং সেখানেই রাত্রি যাপন করেন ওনারা। খুবই পাশ থেকে শ্রী শ্রী Acharjyadev পূজনীয় অবিন দাদাকে দর্শন করতে পেরে খুবই ধন্য মনে করছি। আপনারাও এই ভিডিওটি শেয়ার করতে পারেন যাতে সবাই দেখতে পারেন। সৎসঙ্গ বিহার শিলচর এই amraghat থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে রয়েছে এবং satsang Kendra palonghat এই amraghat থেকে সাত কিলোমিটার দূরে রয়েছে।
নির্ভয়ে করো, নির্ভয়ে হেব, নির্ভয়ে করো, নির্ভয়ে হেব, নির্ভয়ে করো, নির্ভয়ে হেব। আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
এখানে ভান্ডার প্রসাদ বিতরণ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর এখানে বড় প্রচুর বড় এখানে মাঠ রয়েছে। আমার ঘর থেকে এক কিলোমিটার দূরে শুভাগমন করেছিলেন Acharjyadev. ধন্য আমরা, ধন্য এই ধরার ভূমি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। দিদি, প্রসাদ কেমন হয়েছে? কেমন লাগছে প্রসাদ খেতে? স্বাদ?